আজকে আপনাদের দেখাবো আমাদের ছাদ বাগান। আমাদের ছোট্ট ছাদ, সেখানে আবার ছোট্ট একটা ছাদ বাগান আছে। দেখুন আমরা আস্তে আস্তে ছাদে চলে আসছি। আমাদের এই দোতলায় কিন্তু একটা কেরামবোর্ডও আছে, এটা কিন্তু রাস্তার ধারে। এটা আসলে বিভিন্ন ছেলেপেলে এসে খেলা করে এখানে।
ও, বিশাল বট খেলা হইতে।
আমাদের কিন্তু আবার একটা ছোট্ট দোকানও আছে কিন্তু, দেখুন এই সে দোকানদার।
ওটা চা বানান, চা বানান একটা।
আমাদের এখানে আবার চাও বিক্রি হয়।
হ্যাঁ,
মানে আমাদের এই পাশেই কিন্তু আপনার একটা মসজিদ, সেজন্য বাচ্চা কাচ্চারা এসে বিভিন্ন খাবার খাদ্য কেনে, সেজন্য এই দোকানটা করছি। যাই হোক, চলুন আমাদের ছাদ বাগান ঘুরে আসা যাক। আস্তে আস্তে কিন্তু আমাদের ছাদে উঠছি। দেখেন এইটা কিন্তু নতুন করে করছি এই টবটা। এই টবটাতে কিন্তু আমরা আপনার টক পালনের বীজ দেব এবং ধনের বীজ দেব। আমাদের এই যে শাকগুলো দেখছেন, এগুলো কিন্তু উঠে উঠায় উঠায় খাওয়া হয়েছে, এই জন্যে অনেক কম দেখাচ্ছে। দেখুন আমাদের ঝাল গাছে কত সুন্দর ঝাল হয়েছে। দু একদিন পর পরই কিন্তু এই ঝাল উঠানো হয়। প্রতিটা গাছেই কিন্তু এরকম ঝাল আছে। অল্প কয়দিন লাগাইছি কিন্তু এটা আপনার বিশ থেকে পঁচিশ দিন হচ্ছে মনে হয় আনুমানিক। যাক, দেখুন আমাদের ছাদ বাগান কত সুন্দর। শাক বড় বড়গুলো উঠায় খেয়ে ফেলছে, পালং শাকও কিন্তু উঠিয়ে খেয়ে ফেলছে, সেজন্য অনেক কম কম দেখাচ্ছে। দেখুন আমাদের ছাদের উপরে কিন্তু একটা অ্যালোভেরা গাছও আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নারিস না বোন।
আমাদের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
মার দাও, মার দাও, মার দাও, মার দাও, একদিন মার দাও,
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ।
তা আকবর নেই।
মার দাও, মার দাও। বাইর গলা ধরো ধরো, বাইর গলা ধরো ধরো।
ও ও।
ওই ওই বাবা বাবা।